নেতা যদি কোন চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসবাদকে আশ্রয় প্রশ্রয় দেয়, সেই নেতা যতই বড় হোক না কেন, চকরিয়ার জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। আমরা বলতে চাই, কোন পরিবার যদি সন্ত্রাসবাদী চাঁদাবাজদেরকে প্রশ্রয় দেয়, সেই পরিবারকে জনগণ প্রত্যাখ্যান করবে। প্রিয় ভাইরা, আজকে নানান ধরনের হুমকি দেওয়া হয়। নতুন বাংলাদেশ আমাদেরকে কি বলে দিয়েছে? জুলাইয়ের চেতনা কি? জুলাইয়ের চেতনা হচ্ছে আমাদের এই দেশে কেউ রাজা, কেউ প্রজা নয়। বাংলাদেশের সকল নাগরিক বাংলাদেশের এক একজন সম্মানিত নাগরিক। আমরা রাজা প্রজার দেওয়াল ভেঙে দিতে চাই। আমরা দেশের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আপনারা জানেন, জামাত ইসলামী কোন রাজপ্রাসাদ থেকে জন্ম হয় না। জামাত ইসলামী ক্যান্টনমেন্ট থেকে তৈরি হয় না। জামাত ইসলামী এদেশের প্রতিটি খেটে খাওয়া নাগরিকের সংগঠন। জামাত ইসলামী এদেশের প্রতিটা নাগরিকের সংগঠন। আমরা বলতে চাই, বর্তমানে কোন দল ক্ষমতায় নাই, ঠিক কিনা? অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি, বর্তমান প্রশাসন, সেটা সিভিল প্রশাসন হোক এবং সেটা পুলিশ প্রশাসন হোক, আজকে তারা নিজেরাই একটা বড় বৈষম্য তৈরি করেছে, ঠিক কিনা? তারা কোন কোন দলকে রাষ্ট্রের মালিক মনে করছে, ঠিক কিনা? আজকের এই বিশাল গণমিছিলোত্তর সমাবেশ থেকে আমরা প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই। মনে রাখবেন, কোন দল এখন ক্ষমতায় নাই। সকল অধিকার সকলের জন্য সমান। এই চকরিয়ার গরিব দুঃখী মানুষের বিরুদ্ধে যদি আপনারা অবস্থান নেন, আপনারা যদি এক শ্রেণীর মানুষের পক্ষ হয়ে এই চকরিয়ার গণমানুষের উপর জুলুম চালান, বৈষম্য করেন, আমরা বলতে চাই, মানুষ আগের মতো না।
24-এর জুলাই বিপ্লব মানুষের চোখ খুলে দিয়েছে। 24-এর গণ বিপ্লব মানুষদেরকে সাহস জুগিয়েছে। আমরা কারো রক্ত চক্ষুকে ভয় করি না, আমরা কারো হুমকি ধমকিকে ভয় করি না। জামাত ইসলামী রাজপথের সংগঠন, আমরা লড়াই করে এসেছি। হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ জামাত ইসলামী এখানে মজবুত দুর্গ গড়ে তুলেছে। আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে অবস্থান নেব ইনশাআল্লাহ। আপনারা জানেন, জুলাই বিপ্লব হয়েছিল তরুণদের নেতৃত্বে, ঠিক কিনা? তরুণরা জেগে উঠলে স্বৈরাচার যত বড় হোক পালাতে বাধ্য হয়, ঠিক কিনা? তাই আমরা জুলাই বিপ্লবের চেতনায় সে তরুণদের মধ্য থেকে আমরা তরুণ নেতৃত্ব, সাহসী নেতৃত্ব আব্দুল্লাহ ফারুককে চকরিয়া পেকুয়া আসনের জন্য আপনাদেরকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জুলাই বিপ্লবে যেমন তরুণদের গণ মিছিলে স্বৈরাচার ভেসে গিয়েছিল, আব্দুল্লাহ ফারুকের নেতৃত্বে চকরিয়া পেকুয়াতে আর একটি বিপ্লব হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবের জন্য সাহস নিয়ে সকল বাধা অতিক্রম করে দাঁড়িপাল্লার বিজয় ছিনিয়ে আনার জন্য রাজপথে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনারা যদি আগামীতে একটি নিরাপদ, বৈষম্যমুক্ত, জুলুমবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত চকরিয়া গড়তে চান, আব্দুল্লাহ ফারুকের নেতৃত্বে দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত করতে হবে। আজকে আমরা জামাত ইসলামী জুলাই বিপ্লবের স্মরণে যে গণমিছিলের আয়োজন করা হয়েছে, সেই গণমিছিল থেকে একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। সেই মেসেজটা হচ্ছে, 24-এর গণ আন্দোলনে জুলাই যোদ্ধারা বুকের তাজা রক্ত দিয়েছিল শুধুমাত্র কোন দলকে ক্ষমতা থেকে নামিয়ে আরেকটি দলকে ক্ষমতায় তোলার জন্য নয়।
সেই বিপ্লবের চেতনা ছিল একটি বৈষম্য মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ে তোলা। কিন্তু আমরা কি দেখেছি? শহীদের রক্তের দাগ শুকাবার আগে গোটা বাংলাদেশকে এক শ্রেণীর মানুষ চাঁদাবাজের নগরীতে পরিণত করেছে। আমরা কোন দলকে চাঁদাবাজের দায় দিতে চাই না, কিন্তু একথা বলতে চাই, কোন দল যদি চাঁদাবাজদেরকে প্রশ্রয় দেয়, সেই দলকে জনগণ প্রত্যাখ্যান করবে।